সাফল্য বরাবরই তার কাছে। একটা সময় যে ছেলেটাকে বলা হতো অভিনয় পারে না, একটা সময় যে ছেলেটাকে তোতলা বলে কটাক্ষ করতো সাধারণ মানুষ, আজ সেই ছেলেটাই যেই কাজে হাত দেয় সেই কাজটা সফল। ঘাটাল লোকসভা কেন্দ্রে তিনবারের সাংসদ, এইবারেও তৃণমূল কংগ্রেসের টিকিটে জিতে দিল্লির পার্লামেন্টে যাচ্ছে ছেলেটা। হ্যাঁ, কথা বলছি বাংলা চলচ্চিত্র জগতের সুপারস্টার দেবকে নিয়ে। গতকাল Bagha Jatin এর টেলিভিশন প্রিমিয়ারের শোতে যাওয়ার সময় দেব দুটো ছবি পোস্ট করেন, যেখানে দেখা যাচ্ছে মাথার পিছনে ঝুঁটি বেঁধে আছেন। আর সেই ছবিটা দেখেই রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ভক্তদের উন্মাদনা বেড়েই চলেছে। অনেকে তো কমেন্ট করেছেন, একজন লিখেছেন শাহরুখ খানের মতো চুল বেঁধেছো দাদা, জাস্ট লুকিং এ ওয়াও। আরেকজন লিখেছেন এই লুকটাই ধরে রাখো দাদা, ভালো লাগছে। তৃতীয় জনের মন্তব্য, আমাদের একমাত্র ঝুঁটি বাঁধা ছেলে যাকে আমরা সহ্য করতে পারছি। আরেকজন লিখছেন, আরে বাহ, নতুন কিছু আসবে মনে হচ্ছে তো। দেবকে শেষবার দেখা গিয়েছিল প্রধান সিনেমাতে, দু হাজার তেইশ সালে মুক্তি পেয়েছিল ছবিটা। আর তারপর খাদানের শুটিং, টেক্কা, একের পর এক ছবির কাজ, আর অন্যদিকে লোকসভা নির্বাচনে টানা তিন মাস ধরে প্রচার। ব্যাস।